হুজুরের আগে।
না না, হুজুরের দেবেন আগে, এরপরে উপজেলা সভাপতি মোড়লগঞ্জ।
আচ্ছা, তার নাম কি পুরো?
মাওলানা SM Saiful Islam.
আলহাজ
মাওলানা SM Saiful Islam.
আচ্ছা, রেডি, আমরা কিন্তু যাচ্ছি। একটু আগে এই নাও, তোমার মতো তুমি ফোন দাও। আমি দাঁড়াও, একটু সব লাইন ঠিক আছে আমার? হ্যালো হ্যালো হ্যালো, দাঁড়াও, একটু দাঁড়াও, হ্যাঁ যাও। সবার মোবাইলগুলো বন্ধ, মোবাইলগুলো বন্ধ করেন। ওকে, অ্যাকশন। ইসলামী আন্দোলন বাংলাদেশ, সামনেই নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখা মার্কার সংসদ সদস্য প্রার্থী মাওলানা ওমর ফারুক নুরী, তিনি বাগেরহাট ৪ আসন মোড়লগঞ্জ শরণখোলা সব ইউনিয়ন চষে বেড়াচ্ছেন, মোট ২০টি ইউনিয়ন। তারই ধারাবাহিকতায় আজ তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী শরণখোলা উপজেলার সম্মানিত আমির অধ্যাপক মাওলানা রফিকুল ইসলাম কবির স্যারের তার মার কবর জিয়ারত করে তিনি তার দলীয় কার্যালয়ে এসেছেন নেতাকর্মীদের সাথে নিয়ে। এখানে উপস্থিত আছেন শরণখোলা মোড়লগঞ্জের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এবং অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। তা আমরা কথা বলবো আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ইসলামিক দলের ৮টি দল আর তারা একটি জোটের মাধ্যমে এই নির্বাচনে অংশগ্রহণ করা নিয়ে আমরা কথা বলতে চাই ইসলামী আন্দোলন বাংলাদেশের সংসদ সদস্য প্রার্থী হাত পাখা মার্কার মাওলানা ওমর ফারুক নুরী। আমরা একটু আপনার সাথে কথা বলি। প্রথমে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে দেখলাম যে আপনি মাওলানা রফিকুল ইসলাম কবির তার মায়ের কবর জিয়ারত করে আজকে আপনাদের কার্যালয়ে আপনারা সবাই একসাথে হয়েছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আপনাদের কি কি কার্যক্রম রয়েছে, কি কি প্ল্যানিং রয়েছে?
আলহামদুলিল্লাহ, আমাদের আগামী জাতীয় সংসদ নির্বাচনের কার্যক্রম অনেকটাই আমাদের জানা আছে, আমরা শুনেছি, বারবার বলেছিও। আমরা সমমনা ইসলামী ৮টি দল একজোটে কাজ করতেছে। অল্প দিনের মধ্যেই আমাদের চূড়ান্ত প্রার্থী ফাইনাল হবে। হওয়ার পরে যাকেই দেবে তাকে নিয়ে আমরা ইনশাল্লাহ মাঠে ময়দানে কাজ করব। বর্তমানে সারা বাংলাদেশ ব্যাপী হক এবং বাতিলের লড়াই চলতেছে। সুতরাং এদেশে ৯২% মুসলমান মানুষ হকই চায়। এতদিন এরকম এককভাবে মাঠে পায় না জনগণ, এবার পেয়েছে। হকের মহা বিজয় হবে, এটি আমরা আশাবাদী। আর আমরা মোড়লগঞ্জ শরণখোলা বাগেরহাট ৪ আসনে আমি আগেই বলেছি, এখানে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা, আমরাই আশাবাদী, ইনশাল্লাহ আমরাই আশাবাদী, আমরা বিজয়ের ঘ্রাণ পাচ্ছি। তারপরেও যদি আমাদের আট দলের যাকে দিবে কেন্দ্র থেকে, আমি ঘোষণা দিয়েছি তার মনোনয়নপত্রের টাকাটা আমিই জমা দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা একটু বিষয় ক্লিয়ার হতে চাই, অনেকের কাছে এই ধরনের মেসেজ নেই যে আসলে আটটি দল, সেই আটটি দল কারা কারা, যদি আপনি একটু ব্যাখ্যা করেন।
আটটি দল যেহেতু উল্লেখযোগ্য, এর মধ্যে বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেটাকে মানুষ চরমোনাই বলে, খেলাফত মজলিস যেটা মামুনুল হক, এটাই এই নামেই পরিচিত। আর নিজাম ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস, জাগপা, খেলাফত আন্দোলন, জাগপা, এরকম আর কি।
তাহলে কি বাংলাদেশ জামায়াতে ইসলামী আর ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা একটি আটটি জোট বা আটটি দল মিলে আপনাদের একক প্রার্থী ঘোষণা করা হবে?
হ্যাঁ, যেটা ওয়ান বক্স করেছি, অর্থাৎ একটি বাক্স হবে।
তাহলে কি আপনার যদি হাত পাখা দেওয়া হয়, তাহলে হাত পাখায় বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করতে হবে।
হ্যাঁ।
যদি আপনাদের দাঁড়িপাল্লা দেওয়া হয়, তাহলে দাঁড়িপাল্লায় কাজ করতে হবে, এরকম কোনো নির্দেশনা আছে কিনা?
বাড়িতে যে গৃহকর্ত্রী, তাকে দিলে সে এক মাসের বাজার কম।
না, হাত পাখা বলতে দাঁড়িপাল্লা সহ
অনেক ধরনের অভিযোগ করছে যে ইসলামী দলগুলো, যেহেতু আপনি অত্যন্ত শিক্ষিত একজন মানুষ, জ্ঞানী মানুষ, শিক্ষিত একজন মানুষ, জ্ঞানী মানুষ, মাওলানা ওমর ফারুক নুরী, আপনি এই বিষয়টা ক্লিয়ার করবেন। অনেক দল, বাংলাদেশের বৃহত্তম দল সহ আলাদা দল অভিযোগ করছেন যে আপনারা ধর্মের দুর্দিক প্রচার করে যে ভোট দিলে জান্নাতে যাবে, এইরকম কোনো প্রচারণার আসলে আপনি সমর্থন করেন কিনা?
না, এরকম আমরা বলিও না এবং আমাদের আট দলের মধ্যে থেকে এরকম আমরা গ্রহণযোগ্য কোনো কথা আমরা শুনি নাই। ভোট দিলে যে জান্নাতে যাবে বলে এটা আমরা কেউ বলে নাই, সবাই বলতেছে ইসলামের পক্ষে।
কেউ বললো এটা আমরা
কেউ বললো এটা আমরা গ্রহণযোগ্য, আমরা গ্রহণ করি না এবং এটা প্রতিবাদমূলক আলোচনা হয়েছে, আপনারা হয়তো পাইছেন। ভোট দিলে জান্নাতে যাবে এটা একটা প্রবঞ্চনা, এটা আলেমদের বা ইসলামপন্থীদেরকে হেয় করার একটা প্ররোচনা করতেছে, আসলে এটা কিছুই না। আর আলেমরা যে ইসলাম ব্যবহার করতে চাই না, আলেমরা ইসলামের দলগুলো এটা জন্ম থেকেই তারা ইসলাম মেনে আসছে, কিন্তু কিছু বামপন্থী লোক তারা এই মুসলমানদেরকে ধোকা দেওয়ার জন্য, এদেশের 92% মুসলমান এদেরকে ধোকা দেওয়ার জন্য নির্বাচন প্রাতকালে তারা নূতন টুপি তসবি এই ওমরা টোমরা এগুলো করিয়া ধর্ম ব্যবহার করিয়া তারা ধোকা দিতেছে। আসলে ধর্ম ব্যবহার বামপন্থী লোকেরা করতেছে, হুজুরা ধর্ম ব্যবহার করে না। তারা ধর্ম অনুযায়ী আগেও চলছে, এখনো চলে এবং রাষ্ট্রকেও চালাইতে চায়।
আরেকটি বিষয়, নির্বাচনের পরিবেশ, যেহেতু তফসিল ঘোষণা হয়েছে, সামনে নির্বাচন, পরিবেশ কেমন দেখছেন নির্বাচনে?
পরিবেশটা আমরা যেটা মনে করছিলাম এই ওসমান হাদি হত্যায় আমাদের একটু সন্দেহ আসছে, হামলায় আর কি, হত্যা তো না, হত্যার হামলায় আমাদের মধ্যে একটা সন্দেহ আসছে।
হত্যা না, হামলায়।
আমরা এই বিষয়ে এই আট দল এবং আলাদা আলাদা আমরা প্রতিবাদ জানিয়েছি, যাতে করে এই ধরনের আর না হয়, পরিবেশ যেন সুন্দর হয় এবং নির্বাচনী আপনার লেভেল প্লেয়িং ফিল্ড এটা যেন সেইভাবেই হয়, যেটা দরকার যেভাবে সেইভাবেই যেন হয়, যার যার দলীয় স্বাধীনতা থাকে, কোনো রকম যেন এই দলীয় ব্যাপারে নির্বাচনী কাজের ব্যাপারে কোনো বাধা না আসে। এরকম আর কোনো দিন এই ওসমান হাদির ব্যাপারটা নিয়ে যে আমরা খুব মর্মাহত, দুঃখিত এবং একেবারে নিন্দনীয় প্রতিবাদ জানাই। এটা এইরকম বাংলাদেশে যদি আর বারবার হয় তাহলে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো আশা দেখতেছি না। হয়তোবা এটা একটা চক্রান্তর মতো দেখা যাইতেছে, এটা কতদূর কী হবে। এবং সরকার তো শুনতেছি নাকি এটাকে করার মানে এটাকে কঠোর তারা পদক্ষেপ নিতেছে যাতে করে এই ধরনের না হয়, নির্বাচন সুষ্ঠু হয়। যদি সরকার সেই পদক্ষেপ নেয় আমরা ইনশাল্লাহ সামনে আগাবো ইনশাল্লাহ, আমরা সুষ্ঠু নির্বাচনে আশাবাদী।
এখানে ওই আরেকটা বিষয় বলছে যে
আচ্ছা, আমরা একটু কথা বলি। মাওলানা এইচ.এম. সাইফুল ইসলাম, তিনি এখানে উপস্থিত রয়েছেন, মোরেলগঞ্জ উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশ সভাপতি।
ইসলামী আন্দোলন বাংলাদেশ মোড়লগঞ্জ সভাপতি।
সামনে তো নির্বাচন, প্রচারণা জোরদার করছেন, আমরা একটু আপনাদের সার্বিক কার্যক্রম।
আপনি একটু আগে যে বিষয়টা বলছেন যে নির্বাচনের পরিবেশ কতটা হয়েছে বা আছে কিনা, আপনি লক্ষ্য করছেন যে ওসমান হাদির উপরে হামলার পরে নির্বাচন কমিশন একটা বক্তব্য দিয়ে ব্যাপকভাবে তিনি নিন্দনীয় এক নিন্দার ঝড় বয়ে যাচ্ছে স্বাভাবিক।
হ্যাঁ, এটি সমস্যা নেই,
সেটা বললো যে নির্বাচনের প্রাককালে খুন খারাপি বা কিছু মারামারি খুন হবে, এটা স্বাভাবিক।
স্বাভাবিক।
এই বক্তব্য আমার দলের আমির পীর সাহেব চরমোনাই চরমভাবে এর নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন। আমরাও, আমাদের প্রার্থী এখানে আছে, আমরাও আছি, আমরাও এটা নিন্দা জানাই।
আপনারা কি স্বরাষ্ট্রমন্ত্রী আর নির্বাচন কমিশনের উপর আস্থা রাখছেন কিনা?
এখন পর্যন্ত বিচ্ছিন্ন কথা বলে তিনি মানে দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন নির্বাচন কমিশন।
নির্বাচন কমিশন।
আমরা দেখেছি শাইখের চরমোনাই বরিশাল যখন নির্বাচন করেছে তখন তার উপরে যখন হামলা হলো, হাবিবুল আউয়াল তিনি বলেছিলেন যে মুফতি ফয়জুল করিম তিনি কি ইন্তেকাল করেছেন? এরকম মানে দায়িত্বহীন বক্তব্য যদি দায়িত্বশীলদের কাছ থেকে আসে, সেটা এদেশের মানুষ ঘৃণাভাবে প্রত্যাখ্যান করবে। বর্তমান নির্বাচন কমিশন, আমরা আশা করি ডক্টর ইউনূস সাহেব তিনি সুষ্ঠু পরিবেশের মাধ্যমে এদেশের মানুষ ফ্যাসিস্টের আমলে ভালো ভোট দিতে পারেনি, ভোট কি সেটা অনেকে জানেই না, ভালো সুন্দর পরিবেশে একটা ভোটের মাধ্যমে মানুষ, গণমানুষ যাতে তাদের রায় কাঙ্ক্ষিত জায়গায় দিতে পারে, এটা আমরা প্রত্যাশা করি।
আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ
নারায় তাকবীর, নারায় তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
পাখা মার্কার শরণখোলা মোরেলগঞ্জ তারা ঘুরে বেড়াচ্ছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় তারা কিন্তু তাদের এই স্লোগান মুখরিত করছেন।
ও নীতি চাই, যোগ্য নেতা পাইছি ভাই, মার্কা কি আছে?
তা আমরা বিদায়।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আছে? ওমর ভাইয়ের কোনো মার্কা কি আছে? কোন মার্কা?